আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব কিছুই তার ইশারাতে বানাইলেন, তার কুদরতি ক্ষমতার দ্বারা বানাইলেন, ফেরেশতাদের দ্বারা বানাইলেন। আসমান বানাইলেন আল্লাহ তাআলা তার কুদরতি ইশারায়, পাহাড়ও বানাইলেন আল্লাহ তাআলা তার কুদরতি ইশারায়, নদী নালা খাল বিল পাহাড় পর্বত সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি ইশারায় বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমাকে এত মায়া করে বানাইছি, যখন তোমাকে বানাইলাম তোমার পুরো শরীরটা আমার ইশারায় বানাইছি, ফেরেশতাদের দ্বারা বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমার হাত সৃষ্টি করেছি, তোমার শরীর সৃষ্টি করেছি, তোমার দেহ সৃষ্টি করেছি, সমস্ত কিছু ফেরেশতাদের দ্বারা বানাইছি, কিন্তু যখন তোমার মুখ মণ্ডলী বানাইছি তখন আমি চিন্তা করে দেখছি, না না, এই মুখটা ফেরেশতাদের দ্বারা বানাইলে হবে না, আমি আল্লাহ নিজে কুদরতি হাত দ্বারা বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খলাকতুম ইয়াদাইয়া, এ বান্দা আমি তোমাদেরকে তোমার মুখটা আমি আমার নিজের কুদরতি হাত দ্বারা বানাইছি। কারণ হলো এই মুখটা, এই পবিত্র মুখটা, এত সুন্দর মুখটা, এই মুখ দিয়ে আমার বান্দা আমার কালাম তেলাওয়াত করবে। এই কানটা বানাইছে আমার কুদরতি হাত দ্বারা। আমি চিন্তা করে দেখলাম এই কানটা যদি আমার কুদরতি হাত দ্বারা না বানাই তাহলে হবে না, কারণ আমার বান্দা সুন্দর সুন্দর জিনিস শুনবে, আমার নিয়ামতের কথাগুলো শুনবে, কোরআন তেলাওয়াত শুনবে এই কান দ্বারা। এই চক্ষুটা ফেরেশতা দ্বারা বানাইলে হয় না, আমার কুদরতি ইশারায় বানালে হয় না, এই জন্য আমার নিজের হাত দ্বারা বানাইছি সুন্দর কইরা। আমার বান্দা এই চক্ষু দিয়ে কোরআন দেখবে, আমার নিদর্শনগুলো দেখবে, সুন্দর সুন্দর নিদর্শনগুলো দেখবে আর শুকরিয়া আদায় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি যখন একটা নাক যখন বানাইছি, এই নাকটা যখন বানাইছি বান্দা, একবার নয় দুইবার নয়, একবার বানাইছি, আবার দেখছি এদিক সেদিক কোথাও বাঁকা হয়েছে কিনা, একবার নয় দুইবার নয় হাজার বার করে দেখেছি, কোথাও কি কোনো সমস্যা আছে কিনা রে বান্দা, এত মায়া করে যত্ন করে বানাইছি, এরপরে তোমরা কিছু কিছু মানুষ আছে মানুষকে নিন্দা করো, বলো আর নাক মোটা, আর নাক ছোট, আর নাক নাই, কিন্তু আমি তো অনেক মায়া করে বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক যত্ন করে মায়া করে বানাইছে। যখন এই কপালটা বানাইছে, এই কপালটা এত দামি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কপালটা এত দামি, এই কপাল ফেরেশতাদের দ্বারা বানাইলেও হবে না, আমার ক্ষমতা দ্বারা, আমার রহম দ্বারা বানাইলেও হবে না। এই কপালটা এত দামি যে এই কপাল দিয়ে আমার কদমে সিজদা করবে, আমার কদমে ফুটিয়ে পড়বে, এই সিজদা করবে। আমার এই কপালটা যখন আমি ফেরেশতাদের দিয়ে বানাবো, আমার এটা ভালো হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না না না, আমি এই কপালটা আমার নিজের কুদরতি হাত দ্বারা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন খলাকতু ইয়াদাইয়া, রে বান্দা আমার নিজের কুদরতি হাত দ্বারা বানাইছি, কারণ এই কপাল দ্বারা আমার বান্দা আমার কুদরতি পায়ে সিজদা দিবে, নামাজ পড়বে। এই জন্য আমি পুরো শরীরটা আল্লাহ আমি নিজে হাতে বানাই নাই, কিন্তু এই মুখটা আমি আল্লাহ নিজে হাতে বানাইছি। ও যুবক, কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানাইলো, কত মায়া করে তোমাকে বানাইলো, কত সুন্দর তোমাকে একটা চেহারা দিল। আর ওই মালিকের আদেশগুলো মানো না, নামাজ পড়ো না, রোজা রাখো না, মুখের মধ্যে দাড়ি নাই, নবীর সুন্নাহ নাই, অথচ নবীর উম্মত বলে দাবি করো নিজেকে, কিন্তু নবীর সুন্নাহগুলো নাই মুখের মধ্যে। কেমন করে তুমি নবীর উম্মত বলে নিজেকে দাবি করো? নবীকে ভালোবাসতে হবে, নবীর সুন্নাহগুলো মানতে হবে, তবেই না তুমি নবীর একজন পরিপূর্ণ উম্মত হবে। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ঠিক কিনা? নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকিবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান।